আসসালামু আলাইকুম দর্শক। বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে খুব বেশি দূরত্বের সৃষ্টি হয়েছে, যেটি খুব লক্ষণীয় এবং দৃষ্টিকটু মনে হচ্ছে আমার কাছে। কেননা আমরা দেখেছি গত ১৬ বছর, শুধু গত ১৬ বছরই নয়, গত ১৬ বছর আগেও ২০০১ থেকে ২০০৫ এবং তার পরবর্তী সময় আমরা এর আগেও আমরা ৯৬ এর আগেও আমরা দেখেছি কিভাবে জিয়াউর রহমান জামাতকে আবারও রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল এবং পরবর্তীতে jamaat কিভাবে বিএনপির সাথে জোট করেছে, এটি আমরা রাজনৈতিক দিক থেকে কিন্তু আমরা বলতে পারি এটি একটি রাজনৈতিক জোট। সেটি সবই ঠিক আছে, বুঝতে পারছি। এবং আমরা গত ১৬ বছরে আওয়ামী লীগের তরফ থেকে যেটি শুনেছিলাম যে বিএনপি jamaat হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী এবং নানাভাবে বিএনপি জামাতকে যেভাবে ধ্বংস করা যায়, মানে যেত রাজনৈতিকভাবে, তারা সেই কাজটি করেছে। এবং শেষ পর্যন্ত আমরা দেখেছি jamaat শিবিরকে কিভাবে আপনার jamaat শিবিরকে কিন্তু দল হিসাবে কিন্তু তারা আইন করে দল হিসাবে কিন্তু তারা বাদ দিয়ে দিয়েছিল। Bangladesh এর রাজনৈতিক মানে মেইন স্ট্রিম রাজনীতি থেকে কিন্তু তাদেরকে বাদ করতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু শেষ পর্যন্ত সেটি পারেনি। অন্তর্বর্তী সরকার এসে কিন্তু আবার তাদেরকে রাজনীতি করার সুযোগ করেছে। এবং এরপর থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি, মানে এটা খুবই ওপেন হয়ে গেছে, এটা খুবই দৃষ্টিকটুও মনে হচ্ছে। বরং আমি এটিকে দৃষ্টিকটুর থেকে যেটি বলবো সেটি হচ্ছে রাজনৈতিক চাল, যেটি আমি দেখতে পাচ্ছি যে সমকাল বলছে স্বৈরাচারের মতো একটি মহল চাঁদাবাজি দখলদারি শুরু করেছে, চরমোনাইয়ের পীর বলেছেন। এবং আমি এরপরে দেখতে পাচ্ছি বিএনপির সঙ্গে জোট নিয়ে jamaat নেতা রফিকুল বলেছেন জামায়াতের সঙ্গে এই মুহূর্তে বিএনপির কোনো জোট নেই। জোট প্রসঙ্গে আর কি তিনি এই কথাটি বলেছেন। এটা খুব ভাববার বিষয় এবং খুবই ডিপ্লোম্যাটিক একটি কথা যে জামাতের সঙ্গে মানে চরমোনাইয়ের পীরের বিষয়টি আমি একটু পরে আসছি, বাট শুরুতে আমি আসছি jamaat এবং বিএনপির সম্পর্কে। এই যে jamaat এবং বিএনপির যে ঐতিহাসিক সম্পর্ক, তবে কি সেটি এই সিচুয়েশনের কারণে বর্তমান যে পরিস্থিতি, রাজনৈতিক অঙ্গন Bangladesh এর, এটি কিন্তু খুবই গরম হয়ে রয়েছে এবং রাজনৈতিক অঙ্গনে কিন্তু আওয়ামী লীগের মতো একটি বিশাল দল, এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগের কিন্তু এই মুহূর্তে একটি ৩০ থেকে ৩৫% কিন্তু একটি সাপোর্ট রয়েছে আমজনতার মধ্যে, এবং আওয়ামী লীগের মতো একটি বিশাল দল যে কিনা মাত্রই ক্ষমতা ছেড়ে দিল এবং ক্ষমতা ছেড়ে দিয়ে মানে এক একজনের অবশ্য টিকটিটুকু খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক ওই মুহূর্তে মিত্র jamaat এবং জামায়াতের মিত্র বিএনপি, বিএনপির মিত্র jamaat, এই দুই মিত্র, দুই বন্ধু হঠাৎ করে একে অপরের বিরুদ্ধে চলে গেছে এবং একে অপরের পরস্পর বিরোধী কিন্তু বক্তব্য দিচ্ছে। আমি আমার আগের একটি এপিসোডে কিন্তু এটি বলেছি, যেটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। কিন্তু হঠাৎ করে আজকেই সিচুয়েশনটা কেন জানি না ঘুরে গেছে। কেন? সকাল থেকে একটি সংবাদ গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে চরমোনাই পীর উনি বলেছেন ওলামায়ে কেরাম, সরি চরমোনাই পীর নয়, ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন ওলামায়ে কেরামের সঙ্গে যে দ্বন্দ্ব আছে জামায়াতে ইসলামীর তা দূর করুক, এর মধ্যে টেকসই ঐক্য গড়ে তুলতে পারবে। এবং আমি এই পুরো ভিডিওটি শুনেছি, চরমোনাই পীর বক্তব্যের মধ্যে বলছিলেন যে এখনই সময় সকল ইসলামিক দলকে একত্র হতে হবে এবং একটি ইসলামিক ঐক্য জোট করতে হবে এবং Bangladesh কে একটি ইসলামী মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে হবে। এই যে পুরো কথাটি আমি যেটি আমি যেটি শুনলাম, আমি যেটি দেখলাম, এটি হয়তোবা ওনার দেখার নজর এবং প্রত্যেকের সেই দেখার নজরের কিন্তু সেই রাইটসটুকু আছে এবং আমি এই স্বাধীনতাটিকে ভালোবাসি। তিনি চেয়েছেন, তিনি বলেছেন। এবং আমি এখানে এও শুনতে দেখেছি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল উনি নাকি বলেছেন যে Bangladesh কখনো মৌলবাদীদের রাষ্ট্র হয়নি এবং Bangladesh কখনো মৌলবাদীদের রাষ্ট্র হবে না এবং Bangladesh এর ইতিহাস কখনো মৌলবাদীদের ক্ষমতায় বসায়নি। এবং চরমোনাইয়ের পীর বলছেন, মানে চরমোনাইয়ের পীর মির্জা ফখরুলের এই কথার ভিত্তিতে উনি যে রিপ্লাইটি দিয়েছেন এই গতকাল শাপলা চত্বরে মতিঝিলে, উনি বলেছেন যে আমি দেখছি ভিন্ন সময়, আমি দেখছি আগামীর Bangladesh ইসলামী ঐক্যজোটের Bangladesh, আগামীর Bangladesh ইসলামিক ন্যায় নীতির মধ্যে দিয়ে চলবে, আগামীর Bangladesh ইসলামী মৌলবাদীদের Bangladesh. উনি এইভাবে বড় করে স্লোগান দিয়েছেন এবং উনি ওই স্লোগানে এটিও বলেছেন যে jamaat নেতাদেরকে এক হতে বলেছেন এবং যাদের সাথে যত দূরত্ব আছে সেটিকে এক করতে বলেছেন। দেখুন, এখানে কিছু বিষয় আছে। প্রথমত, Bangladesh এর অবকাঠামোগত দিক থেকে এবং ভৌগোলিক জায়গা থেকে ইসলামিক রাষ্ট্র হবার প্রথমত কোনো সুযোগ নেই, এক নম্বর। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, ইসলামিক রাষ্ট্র হলে বা একটা দেশের শরিয়া আইন চালু হলে যেইভাবে একটা রাষ্ট্রকে পরিচালনা করতে হবে সেই শক্তিটুকু Bangladesh এর মধ্যে আপাতত নেই। এটি হয়তোবা ভবিষ্যতে আসতে পারে। কিন্তু আমি Bangladesh এর বিশাল একটা অংশকে মানে যেটি বলতে শুনছি Bangladesh কে একটা ইসলামী রাষ্ট্র হিসাবে গঠন করা। দেখুন, একটা ইসলামী রাষ্ট্র হিসাবে গঠন করতে হলে তার যে অবকাঠামোগত দিক আছে সেগুলোকেও ঠিক করতে হবে। শুধু রাষ্ট্রীয়ভাবে ইসলামিক রাষ্ট্র হলেই কিন্তু সেটা হয়ে যায় না। এবং আরও একটি কথা আপনাদেরকে বলে দেই, আমাদের Bangladesh এর সংবিধান অনুযায়ী Bangladesh অলরেডি একটা ইসলামিক রাষ্ট্র এবং এই রাষ্ট্রে আমরা যে যার মতো ধর্ম পালন করছি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একত্রে আছি এবং সবাই যার যার ধর্ম পালন করছি। এবং এখনো আমাদের সংসদে যখন সংসদের অধিবেশন যখন শুরু হয়, সেই অধিবেশনে কিন্তু আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলেই কিন্তু আমরা সেই অধিবেশনটি শুরু করি। এখন এই জায়গাটির মধ্যে আপনাদেরকে অবশ্যই, এটি একটি ভিন্ন বিষয়, সেই বিষয়গুলোকে নিয়ে আমি এই মুহূর্তে কোনো কথা বলতে চাইছি না, কারণ ধর্ম জিনিসটা খুবই সেন্সিটিভ আমাদের মতো দেশে। অতএব এই জায়গাতে আমি যেটি বলতে চাইছি যে বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে, এটি কিন্তু এখন দা কুড়ালের সম্পর্কে তৈরি হয়ে গেছে। সামনের নির্বাচন কিন্তু হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং উত্তপ্তময় একটি নির্বাচন, এবং অবশ্যই অবশ্যই আগামী নির্বাচন হতে চলছে খুবই আনন্দমুখর পরিবেশে একটি নির্বাচন হবে। এবং দেশের সবথেকে বড় যে অংশটি ছাত্র সমাজ, এই ছাত্র সমাজও কিন্তু আগামী নির্বাচনে ভোট দিতে তারা যাবে। এবং আমি বিশ্বাস করছি এবং আমি যেটি দেখতে পাচ্ছি, আগামী সামনের যে নির্বাচনটি হতে যাচ্ছে, এই নির্বাচনে Bangladesh রেকর্ড করতে যাচ্ছে, পুরো বিশ্বের মধ্যে Bangladesh একটি রেকর্ড করবে, কারণ এত পরিমাণ মানুষ ভোট দিতে যাবে। এটি আমার মানে আমি আপাতত এটি দেখছি। এখন আসি জামাতে ইসলামের কথা। জামায়াতে ইসলামী যেই রাজনীতি করছে তার রাজনীতির ধরনটি কিন্তু খুবই স্মার্ট একটি ধরন, এবং ডক্টর শফিকুর রহমান যিনি জামাতের আমির, কেন্দ্রীয়ভাবে যিনি এখন বর্তমানে পুরো জামাতের আমির হিসেবে আছেন, ওনার যেই বক্তব্য, উনি কিন্তু জাদুকরী বক্তব্য দিচ্ছেন এবং ওনার যে বক্তব্য কিন্তু মানুষের মন কেড়ে নিচ্ছে এবং মানুষ কিন্তু আস্তে আস্তে জামাতের দিকে চুম্বকের মতো যাচ্ছে, অ্যাট্রাক্ট হচ্ছে, যেটি আমার কাছে মনে হচ্ছে। এবং তার থেকে বড় যেই বিষয়টি আমি লক্ষ্য করছি সেটি হচ্ছে বিএনপির রাজনীতি করার যে ধরনটি, বিএনপির রাজনীতির ধরনটি হচ্ছে বিএনপি চেষ্টা করছে সকল দেশ, ভারত সহ সকল দেশকে একত্রে নিয়ে বন্ধুত্ব কায়েম করে একটা সেকুলার রাষ্ট্র হিসাবেই Bangladesh কে রাখতে। কিন্তু এই রাষ্ট্রের মধ্যেও বিএনপি যেটি চাইছে যে বিএনপির এক আধিপত্য থাকবে, যেটি আমি দেখতে পাচ্ছি যে এটি কিন্তু সেম জিনিসটি কিন্তু চরমোনাই পীর বলেছেন, স্বৈরাচার পতনের মতো একটি মহল স্বৈরাচারের মতো একটি মহল চাঁদাবাজি দখলদারি শুরু করেছে। উনি ডিরেক্টলি বিএনপির নাম নেননি, কিন্তু উনি আওয়ামী লীগের পরে যেই দলটির কথা উনি বুঝিয়েছেন সেটি হচ্ছে বিএনপি। চরমোনাইয়ের পীর তথা ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ৫ আগস্টের পর একটি মহল স্বৈরাচারের মতো চাঁদাবাজি দখলদারিত্ব শুরু করেছে এবং এটি কিন্তু বিএনপিকে একদম ধ্বংস করে দিয়েছে। বিএনপির ইমেজটিকে কিন্তু একদম মাটিতে নিয়ে আসছে। আমি শুরু থেকেই বলেছি, বিএনপির ৫ আগস্টের পরে ৬ই আগস্ট যেই সমাবেশটি করেছে, সেই সমাবেশটি করা ছিল বিএনপির সব থেকে বড় ভুল। এবং এই ভুলের পরে যেটি হচ্ছে যে বিএনপি তার নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারেনি। ইতিমধ্যে আমার কাছে বহু রিপোর্ট এসছে যে জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক কিভাবে বিএনপির দলীয় নেতাকর্মীরা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, দখলদারিত্ব করে দিয়েছে, দখলদারিত্ব শুরু করে দিয়েছে। মানে it's just transition, মানে একজন গিয়েছে আরেকজন ইন হলো ওই একই জায়গায়। আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়ে গেছে বিএনপি। এই জায়গাটিকে যদি বিএনপি কন্ট্রোল করতে না পারে, তবে আমি দেখছি ঘোর বিপদ আছে সামনে। এবং এই সামনের সময়টুকুতে আমি দেখতে পাচ্ছি jamaat কিন্তু তার স্মার্ট রাজনীতির ধরন দিয়ে খুব দ্রুত গতিতে সামনে এগিয়ে যাবে। এবং আমি বিএনপির জন্য যেটি বলতে চাইছি সেটি হচ্ছে, এক নাম্বার, স্মার্ট একটা রাজনীতি করতে হবে, স্মার্ট ডিসিশন নিতে হবে এবং কেন্দ্রীয় লেভেলের যে নেতা আছেন, বিএনপির যে নেতারা আছেন, তারা কতখানি কি করতে পারছেন আমি জানি না, তবে Bangladesh কে আর বিএনপিকে আরো বেশি গবেষণার দিকে মনোযোগ দিতে হবে এবং জনগণের পালস বুঝতে হবে। বিএনপি এখন পর্যন্ত জনগণের পালস বুঝছে না। এখন পর্যন্ত বিএনপিকে আমি শুনি নাই জনগণের জন্য, জনগণের উদ্দেশ্যে এমন কিছু ম্যান্ডেট তৈরি করা, এমন কিছু জায়গা তৈরি করা জনগণের মধ্যে যেটি জনগণকে বিএনপির দিকে টানবে। এখন পর্যন্ত কিন্তু আমি সেটি লক্ষ্য করছি না। হয়তোবা সামনের দিনে বা সামনের সময় হয়তোবা বিএনপি এমন কিছু করতে পারে। বিএনপির হয়তোবা কিছু রাজনৈতিক পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনাগুলোই সামনে কি কি হতে পারে সেটির জন্য আমি মুখিয়ে আছি দেখবার জন্য। আশা করছি আমরা সেটি দেখতে পারবো। ধন্যবাদ।